চলে এসেছি একটু জঙ্গল ঘুরতে, তা সবাই আমার সাথে, তোমরাও একটু জঙ্গলটা দেখো। এখানে এটা হচ্ছে ডিবিসি খাল, বৈদ্যবাটির মধ্যে ডিবিসি খাল। তা যখন আমার মন মেজাজ ভালো লাগে না, খুব খারাপ লাগে, তখন এই জঙ্গলটায় আমি আসি মাঝে মাঝে ঘুরতে। জঙ্গলটায় বসলে যেন মনটা শান্তি হয়, ঠান্ডা পরিবেশ। দেখাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। চারদিকটা খালি জঙ্গল আর জঙ্গল। এটা একটা ডিবিসি খালের মধ্যে সাইডে এরকম সুন্দর। আমার তো বেশ ভালো লাগে, আমি সাইকেল করে এসেছি, দেখতে থাকো। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, বিভিন্ন ধরনের, যারা গাছের যে শেকড় বাকড় তোলে বা হাতে পড়ে সেই সব গাছও আছে, যারা গাছ দিয়ে ওষুধ তৈরি করে। এখানে বিশাল বিষধর সাপও আছে, আমার চোখে অনেকবার পড়েছিল এখানে এই সব জায়গাগুলো সাপ। তারপর যারা টিয়া পাখি ধরে, হ্যাঁ, সেই টিয়া পাখি যারা ধরে তারা এখানে পর্যন্ত আসে, এসে এখানে টিয়া পাখি ধরে। বড় বড় বিশাল বড় বড় গাছে। এই জায়গাটা শুনশান জায়গা, মানে মাঝে মাঝে সন্ধ্যার সময় তো আসাই যায় না। এখানে কিছু কিছু মানুষ আসে, বসে। তা আজকে আমার যেহেতু ভালো লাগছে না, সেই জন্য আমি চলে এলাম এখানে। নাকি হ্যাঁ, যারা সুইসাইড করে তারাও এখানে আসে আর কি, মানে গাছের মধ্যে ঝুলে পড়ে। তা সেই সব গাছগুলো আমি দেখাচ্ছি, চলো দেখতে থাকো। হয়তো আমি অত দূরে যাব না, আমরা সব এই ব্রিজটার মধ্যে বসে থাকি। এটা হচ্ছে ডিবিসি খাল। আর যেসব গাছে সুইসাইড করে না, ওই দিকটা হচ্ছে মানে একটা ওই দিকের বড় গাছগুলো হচ্ছে সব সুইসাইড করে। আর আমি তোমায় দেখাচ্ছি। আমার যেহেতু ভালো লাগছে না, মন মেজাজটা ঠিক আমারও ভালো নেই, তাই আমি চলে এসেছি। সবসময় তো বাড়িতে একঘেয়ে ভালো লাগে না। দেখো ওই গাছটা পুরো অন্ত জঙ্গল জঙ্গল টাইপের, অত দিকটা আমি যাচ্ছি না, ওই সাইডটা পুরো অন্ধকার টাইপের। ওইখানে হচ্ছে একটা গাছ আছে, ওই গাছেই বেশিরভাগই লোকেরা সুইসাইড করে। তা আমি এইসব ডিবিসি খালগুলোকে দেখাচ্ছি, ধরো জুম করে দেখালাম, আমি বহু দূরে আছি।
এখন জল নেই বললেই চলে, এখন জল আছে মানে পানাতে ভর্তি হয়ে গেছে। আর খুব বর্ষার সময় ডিভিসি খাল যখন ছেড়ে দেয় তখন খুব জলে ভর্তি হয়ে যায়। দেখে মনে হচ্ছে জল নেই, কি সুন্দর, কিন্তু ওপরে সব নিচে জল আছে, এগুলো ওপরে সব পানা, সব শ্যাওলা টাইপের সব ভর্তি। এখানে অনেক লোকে মাছ ধরতেও আসে, খুব ভালো লাগে। আর এত হাওয়া দিচ্ছে, আমি বেশি দূর যাইনি, অনেকটা জুম করে হচ্ছে। এই দেখো এই গাছটার দেখো কত সুন্দর, কিন্তু বড্ড শুঁয়োপোকা। গাছটাতে বড্ড শুঁয়োপোকা থাকে, সেটা বসি না চট করে, সবাই আসে এখানে গল্প টল্প করতে আসে। আমিও চলে এলাম। এখান থেকে বৈদ্যবাটি স্টেশন দেখা যাচ্ছে। সবসময় বাড়িতে ভালো লাগে না বা অশান্তি, সব বাড়িতেই অশান্তি লেগে থাকে, তা কেউ জানায় কেউ প্রকাশ করতে পারে না। তা সেরকমই আমারও কিছু একটা ব্যাপার, সেজন্য আমারও ঠিক বাড়িতে ভালো লাগছে না, তাই আমি চলে এলাম এখানে। এই দিকটা হচ্ছে ভদ্রেশ্বর। এত হাওয়া দিচ্ছে, মানে কি বলবো, আওয়াজ হচ্ছে হাওয়ার প্রচণ্ড। এই দেখো ওখান থেকে কাঠ বয়ে নিয়ে আসছে কত। এই দেখো একটা মানুষ। সব এখানে গ্রামের মানুষরাই বেশিরভাগ থাকে, কেউ ধান টান কাটে। আমি এই যে আমার ঢরঢরা সাইকেল, ঢরঢরা, আমি তো বড় লোক মানুষ নই, গাড়ি টাড়ি আনতে পারিনি, তাই আমি ঢরঢরা সাইকেলে নিয়ে চলে এসেছি ঘুরতে। আমিও জলটা দেখা যাচ্ছে না, কিন্তু অনেক মাছ কিলবিল কিলবিল করছে। এই দেখো জলের তলাটা বোঝা যাচ্ছে।